মাথাটাও কাজ করবে না, বিড়ি নাই বিড়ি নাই, মাথাটা কাজ করবে না। এ জাহিদ, একটা বিড়ি দিত।
হ্যাঁ, কে একটা বিড়ির দাম দশ টাকা,
এত প্রশ্ন করা যাবে না, তুই একটা বিড়ি দে।
একটা বিড়ির দাম দশ টাকা। বিড়ি কি তোর জন্য আনছো মুই রে?
হেস, তুই একটা বিড়ি দিব না।
এ ইলিয়া যন্ত্রণায় ছোট ছোট চেংড়া ব্যাংড়া।
এত কথা কয়, ছোট ছোট ছোয়া বান এত কথা কয়। ম্যাচ দে।
হ্যাঁ, ম্যাচ ধরি বেড়াং মুই,
শালার ম্যাচ না ধরি বেড়াতে খাবো। ম্যাচ দে।
ম্যাচ নাই, ম্যাচ মনে নাই, যা।
বড় ভাই ম্যাচ আছে?
আছে, ম্যাচ আছে।
তোর কি আরে বড় ভাই?
বড় ভাই, ছোট ছোট চেংড়া ব্যাংড়া ইলিয়া যন্ত্রণায় গ্রামত থাকাই রিক্স।
আহ, আসলে মাথাটা আমার ঠান্ডা হয়ে যায় সেটা তুই।
রে বাবা, তোর মধ্যে কোনো ধুমে উঠবেছে রে বাবা।
হ্যাঁ, তোমরা আগান না, এটা কোনো কথা বলেন তোমরা।
ক্যা?
দেখবে যে না বর্তমান কত শীত, কত কুয়াশা, এই কারণে মোর মুখ দিয়ে ধুমে বেড়ায়।
ও, তাও তো কথা ঠিক আছে।
রে ভাইও, তোরে বেড়া তোরে একে বিড়ি খেয়ে গেল, তুই কিছু কলু নিয়া।
কি ও রে পাগলা, তুই এটা বুঝিস নেই এলাও।
তোরে বেড়া তোরে একে বিড়ি খেয়ে গেল, কিছু কলু নিয়া।
শীতের দিন ওই মুখ দি এমনি ধুমে বিড়ে
হ্যাঁ, হেট মোরে ধান বিড়ি নিয়ে খাইলই
নয়, এক হা করে দেখ এমনি ধুমে বিড়ে।
কো বিড়ি কো না বিড়েছে।
হ্যাঁ না বিড়ে হয়তো রে, বিড়ে নাই না, আসলে বিড়ি খাইছে, সত্য কথা বিড়ি খাইছে।
হ্যাঁ, বিড়বেন নয়, মোরেটা বিড়ি নিল তখন। হ্যাঁ।
আয় তো দেখো শালার বেটা গেল করে রে।